সরাসরি আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে আধার আর্লি অ্যাক্সেস যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, এই নতুন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে অবশ্যই আপনারা সেই অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অ্যাপ্লিকেশনে আসার পরে এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এখানে অবশ্যই আপনাকে অ্যালাউ করে দিতে হবে। এখানে আসার পরে ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করবেন, নিচের দিকে কন্টিনিউ বলে একটা অপশান পাবেন, আপনারা কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করা মাত্রই এখানে আপনাকে বারো ডিজিট যে আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বার সম্পূর্ণ সঠিকভাবে দিয়ে দেবেন। নিচের দিকে কন্টিনিউ বলে একটা অপশান পাবেন, কন্টিনিউ ক্লিক করে দেবেন। পরবর্তী স্টেপে অটোমেটিকভাবেই এই ধরনের একটি এস এম এস চলে আসবে। অবশ্যই এই এস এম এসটি আপনাকে সেন্ড করতে হবে। এখানে অবশ্যই এটাকে আপনারা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পরে আবারও আপনি সেই অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অ্যাপ্লিকেশনে আসার পরে অবশ্যই অথেন্টিকেশন আপনাকে করতে হবে। এখানে টার্ম এবং কন্ডিশনটাকে অ্যাকসেপ্ট করে নেবেন। তারপরে আপনারা প্রসিডে ক্লিক করবেন। আধার আইডি সার্ভিস অবশ্যই ইনস্টল করে রাখবেন। এখানে ফেস অথেন্টিকেশন কমপ্লিট করে দেওয়ার পরে পরবর্তী স্টেপে অবশ্যই সরাসরি আধার কার্ডের যে এই নতুন অ্যাপ্লিকেশন, এই নতুন অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডে নিয়ে আসা হবে। তার আগে অবশ্যই আপনাকে ছয় সংখ্যার পিন নাম্বার অবশ্যই আপনারা এখানে ক্রিয়েট করে দেবেন। ছয় সংখ্যার পিন নাম্বার ক্রিয়েট করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে ক্লিক করা মাত্র এখানে এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এখানে সরাসরিভাবে আপনাকে নিয়ে আসা হবে এবং একটি কিউআর কোড এখানে চলে আসবে। এখানে রয়েছে আইডি কার্ড শেয়ারের একটা অপশান রয়েছে আর এবং রয়েছে এখানে কিউআর স্ক্যানের একটা অপশান রয়েছে। আপনি চাইলে খুব সহজে ডিজিটালি এই আইডি কার্ড শেয়ার করতে পারবেন এবং স্ক্যানের একটা অপশান রয়েছে, স্ক্যানও করতে পারবেন। এখানে দুইটা অপশান রয়েছে। আপনি চাইলে এখানে আপনার বায়োমেট্রিক লক করতে পারবেন। এছাড়াও মার্কস আধারের একটা অপশান রয়েছে। তবে এই মুহূর্তে এই সমস্ত সার্ভিসগুলো রয়েছে, আপডেশনের কাজ চলছে। পরবর্তী সময় হয়তো আরও অন্যান্য সার্ভিসগুলো এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা পেতে চলেছেন। ডিজিটালি এইবার আপনারা আপনাদের আধার কার্ড শেয়ার করতে পারবেন। যে কোনো সরকারি বা বেসরকারি সংস্থা, হোটেল চেকিং বা ফ্লাইট চেকিং সব ক্ষেত্রেই এইবার আপনারা ডিজিটালি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে অথেন্টিকেশন করে অবশ্যই আপনারা ডিজিটালি এই সমস্ত আধার কার্ডগুলো ভেরিফাই করাতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই ছোট্ট একটি আপডেট। পরবর্তী সময়ে যদি নতুন কোনো আপডেট আসে।